দিন কেটে যায় সকলের ভালোবাসা মন পেতে, খুশি জোয়ারিয়া দিন কেটে যায় সকলের ভালোবাসা মন পেতে। আজ শুধু গান গে মন ভরাবো, আজ শুধু গান গে মন ভরাবো, আমার মনের কথা গান হয়ে যায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায় সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায় সকলের ভালোবাসা মন পেতে চায়।
Present by Gajon Gallery.
কি বলবো দাদা, আজ আমার খুব আনন্দের দিন। কেন জানো? অনেক কষ্ট করে একটা ছোটখাটো চাকরি পেয়েছি, আজ আমার জয়েন। কি বলবো দাদা, দুঃখের কথা, এই উদরামপুর স্টেশনে প্যাসেঞ্জার এত ভিড়ের চাপ, মানুষ উঠতে পারে। তিন তিনটে ট্রেন ফেল করেছি, ওই ট্রেন আসছে, আমাকে উঠতে হবে। লা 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 লা।
হ্যালো, হ্যাঁ, এই ফাটা তুমি কোথায়? এই তুমি তাড়াতাড়ি এসো,
আরে ওই তো ট্রেন আসছে তো। হ্যাঁ ওই তো ট্রেন আসছে তো।
এই তাড়াতাড়ি এসো, ট্রেন আসতে উঠতে হবে।
আরে ওই তো ট্রেন আসছে।
আরে এডিট লঞ্চ, তুই দেখে চলতে পারিস না? এই যে তুই কি দেখছিস?
না না, এ দাদা এ জিনিস কোথায় ছিল? হ্যাঁ, এ সকালবেলা লাইন ক্রস করলো, উল্টে আমার গালে পাটি থাপ্পড় বসিয়ে দিল।
আর ইডিয়েট, এ তো কম, আমি তোকে পারলে কি করতে পারি জানিস?
দেখেছো, নিজে অন্যায় করলো, আবার মুখের উপর চৌড়া করছে। মনে হয় যখন জন্মগ্রহণ করেছে এর মায়ের মুখে মধু দেয়নি, কাঁচা লঙ্কা ঘষে দিয়েছে।
ইডিয়েট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম, আমি না মনে করলে তোর ঘাত ধরে পুড়ে দেবো।
একটা মেয়ের মুখের ভাষা দেখেছো, আমার নাকি ঘাড় ধরে পুড়ে দেবে। হ্যাঁ
ইয়েস, ঠিকই তো বলেছি, তোদের মতো ইডিয়েটটা মামার ডান্ডা খেলেই তবেই তো ঠান্ডা হবি।
ওই দেখো দাদা, প্রচুর গরম পড়ছে বলে মোবাইল ফোনটা নিয়ে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখে।
আর ইডিয়েট, তোরা তো এখনকার গিয়ে মূর্খ মানুষ, তোরা এর মূল্যবান অতটা বুঝবি বাকি।
ম্যাডাম আমরা কিছু বুঝি না, আমরা কিছু বুঝি না, যা বোঝো তোমরাই সব বোঝো।
ইয়েস ইডিয়েট, আমার সঙ্গে লাগবি না, আমার সঙ্গে লাগলে তো কি কি করবো দেখবি।
তুমি কি করবে?
ঠিক আছে, তুই একটু ওয়েট কর। হ্যালো, এই ফাটা তুমি কোথায়?
এই তো আমি এখানে।
আরে দেখো না ইডিয়েটটা।
এই শালা পুষ্পরাজ ঝোঁকে কানাই।
দাদা এ মাল কোথায় ছিল?
I am ফাটা।
ও তোমার নাম ফাটা?
হ্যাঁ, যদি হোস পথের কাটা
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি
হ্যাঁ
মারবো শালার
সাবস্ক্রাইব করুন।
ছাটা।
দাদা, এ নাকি ছাতা মারবে, এর পা কই?
আজমপুর নয়, সেরে দেবো রে।
ও ফাটা দা, বলছিলাম ওটা কি?
এই এটা এটা হচ্ছে গার্লফ্রেন্ড।
হ্যাঁ না না, আমার লজ্জা থাকা উচিত। এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত একটা জোগাড় করতে পারলাম না, আর ওই জিনিস ওই মালের নাকি গার্লফ্রেন্ড।
ওয়ে
সত্যি দাদা আমি ভাবছি ওই জিনিস ওই মালের কোথায় ধরবে আর কোথায় কি করবে।
আজমপুর নয়, সেরে দেবো।
এই দাদা, সকালবেলা তুই প্ল্যাটফর্মে এসে মোস্তানি টাকা দিয়েছি বাংলা খেয়ে দাম কর ঝেড়ে দেবো জানিস তো।
এই আজমপুর সেরে দেবো রে।
কোথায় নিয়ে যাচ্ছি ওর?
হ্যাঁ, কেন ইন্টারভিউ দিতে যাচ্ছি?
ওর কোথায় নিয়ে যাচ্ছি দেখেছো? ওর নাকি ইন্টারভিউ দিতে নিয়ে যাচ্ছে। শুধু অবস্থাটা দেখো, পায়ে থেকে আর মাথাটা কি পর্যন্ত আছে। ও দা, তা বলছি ওই অবস্থা যে দেখবে সে তো পুরো বোল্ড আউট হয়ে যাবে।
এই তা জল ছিটিয়ে তুলে নেবো।
মাল হাইটে ছোট হলে কি হবে, গাঁটে গাঁটে বিষ। এ কি জিনিস! দেখ দাদা, সকালবেলা ডিস্টার্ব করিস না, তুই যেতে যাচ্ছিস যা, আর আমার যেতে যাচ্ছি যেতে দে।
তা যাচ্ছি, আচ্ছা বলার কি আছে? হ্যাঁ
এই ফাটা, এই আমাদের টাইম হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ি, চলো।
হ্যাঁ, চলো চলো।
সকালবেলা গুলোতে আছে যত সব প্ল্যাটফর্মে কাজ নেই তো। আরে এ ফাটাটাই একটু ভালোভাবে যাবি রে।
মারবো ঘাটে, পড়বি কুমড়াহাটির ঘাটে।
হ্যাঁ তারপর?
ভেসাল বন্ধু, ঘুরে ফিরে আমার কাছে আসতে হবে।
হ্যাঁ সকালবেলা আমাকে ডিস্টার্ব করিস না, ভালো ভালো বলছি, মাথা গরম হয়ে গেলে দাম করে ঝেড়ে দেবো, এখন বলছি চলে যা।
যাচ্ছি, আচ্ছা বলার কি আছে? হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এই ফাটা চলো।
যত সব প্ল্যাটফর্মে কাজ নেই, মদ খাচ্ছে কাঁড়ি কাঁড়ি, আর এসব প্ল্যাটফর্মে ঝামেলা গন্ডগোল পাঠাচ্ছে। আরে এটাই একটু পার দিকে তাকিয়ে যাবি রে।
মারবো এখানে, লাশ পড়বে ঢেঁড়স বাগানে।
হ্যাঁ আচ্ছা, আমি তোর ভালো কথা বলছি বলে কি ভুল করছি?
তা তুই বলবি না কেন?
ঠিক আছে, তোর হাত জোড়া করে বলছি আর ডিস্টার্ব করবি, যা চলে যা।
তা যাচ্ছ, আচ্ছা বলার কি আছে?
আর ইডিয়েট, দেখেছিস তো আমি কি জিনিস নিয়ে ঘুরছি?
হ্যাঁ তুমি যেরম জিনিস আর সেরম মারলে ঘুরতে যাও, একটু নিচে লেবে যাও না, ওখানে সব বন্ধুরা বোঝায় ছিঁড়ে খেয়ে নেবে।
এই ফাটা চলো।
হ্যাঁ চলো চলো।
যা চলে যা, বেশ সেই কথা বলতেছি, এক ধুনে দেবো, যা চলে যা।
তা যাচ্ছি। হ্যাঁ কথা বলি, একদম সেরে দেবো রে।
ইয়ে কি মোস্তানি দেখাতে আছে এখানে নাকি? আজকের আমার রাশি ফলটা কি আমি নিজেই জানি না। সকালবেলা 4টে ট্রেন ফেল করেছি দাদা, আজকের আমার কাজে প্রথম ডিউটি, যত কষ্ট হোক আজ আমার যেতে হবে। খুশির জোয়ারি কেটে যায় সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে দিন কেটে যায় সকলের ভালোবাসা মন।
আচ্ছা দাদা, তুমি ফুড কর্পোরেশন অফিসার, আমি কর্পোরেশন অফিসার।
হ্যাঁ,
সকাল থেকে ইন্টারভিউ চলছে, একটাও ছাত্রছাত্রী পাস করতে পারেনি। সন্ধ্যা হয়ে এসছে, তুমি তোমার জায়গায় চলে যাও, আমি নেক্সট ডেকে নিচ্ছি। Next 45 Mita Chatterjee.
Excuse me sir, sir আমার আসতে একটু লেট হলো, কিছু মনে করবেন না স্যার।
তুমি কি এখানে ইন্টারভিউ দিতে এসেছো?
Yes sir.
তোমার ইন্টারভিউ লাগবে না, তোমার যা ফিকার ইন্টারভিউ লাগবে না, তুমি এমনি থেকে পাস করে গিয়েছো, কোনো ডকুমেন্ট লাগবে না, শুধু আমার সঙ্গে একটু মন দেয়া না করবে, ওই যে তুমি পাস।
Sir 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 বলছিলাম ডকুমেন্ট। স্যার আমার কি করতে হবে? স্যার ওটাই হয়ে যাবে? Okay sir.
Next 46 Fata Ganguly.
Madam হাজির। ম্যাডাম আমাকে ডাকছো?
এদিকে
এই যাই এই যাই।
এই ইন্টারভিউ কে দেবে?
হ্যাঁ, কেন আমি দেবো? আমি এই তো ম্যাডাম,
আচ্ছা ডকুমেন্ট ঠিক আছে, আর ডোনেশন?
ওটা দিতে পারবো নাই।
ডোনেশন দিতে পারবে না?
না না না,
আরে বাবা, তোমাকে কিচ্ছু দিতে হবে না, তুমি পরীক্ষা পাস করে গিয়েছো, তোমার চাকরি পাক্কা।
পরীক্ষায় পাশ করে গেছি, চাকরি আমার পাকা।
ইয়েস, শুধু একটু এনজয়।
কি করতে হবে বলো? মানে তোমাকে মন জয় করতে হবে, তাই তো ম্যাডাম?
ইয়েস।
আমি রাজি, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। ম্যাডামের মন জয় করবো, পরীক্ষা আমি দেবো, চাকরি আমার পেতে হবে। ম্যাডাম আমি রাজি।
এই এদিকে কি দেখছো?
দেখছি কেউ আছে কি, কেউ আছে কি?
আরে বাবা, এখানে কেউ নেই, এখানে শুধু তুমি আর আমি।
হ্যাঁ,
এই মধুর সন্ধ্যায় কি বলতে ইচ্ছা করছে জানো?
কি বলতে ইচ্ছা হচ্ছে?
মন মধুর সন্ধ্যা বোঝে না, বোঝে না সাথী গো, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চাই, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চাই, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চাই।
দাদা, আজকের আমার কাজের প্রথম ডিউটি। ডিউটিটা কি নিশ্চয়ই বুঝতে পারছো? Night guard. এই গেস্ট হাউসের আমি একজন নাইট গার্ড। কি বলবো দাদা, 10তলা ফ্ল্যাটে 200 রুম আছে, কার চাবি নিয়ে কার ভিতর ঢুকিয়ে দিচ্ছে আমি নিজেই জানি না। মানুষের এত জ্ঞান কম। ওই দেখো ওদিকে সে রুমের ভিতরে বাল্বটা জ্বালিয়ে দিয়ে চলে গেছে, মানে ওটা বন্ধ করতে হবে এই অধমে। কোথায় দুমদুম করে আজ হচ্ছে বলো তো? ঠিক বুঝতে পেরেছি, আমাদের সে অফিস রুম, সেখানে লাইট পাকা বন্ধ করেছে, কম্পিউটারটা বন্ধ করতে ভুলে গেছে। কম্পিউটার কিভাবে বন্ধ করতে হয় জানা আছে, হাতে আমার তিনবার টর্চ লাইট আছে। এই এখানে কি হচ্ছে? এই এখানে কি হচ্ছে?
এই, who are you? Who are you?
Cycle ভ্যানের টিউ।
এই, তুমি কে?
ও আমি তো নাইট গার্ড ম্যাডাম।
এই, নাইট গার্ড ঢোকার সময় নক করে ঢুকতে সেকেন্ড নেই
এই রে, এটা তো আমার জানা ছিল না ম্যাডাম। এখানে হচ্ছেটা কি?
কেন? এখানে নাইটে ইন্টারভিউ চলছে।
দাদা আমি আর মানুষ আছি রে, নাইটে নাকি ইন্টারভিউ হচ্ছে।
ইয়েস।
ম্যাডাম কে নিচ্ছে আর কে দিচ্ছে?
কেন আমি দিচ্ছি
আর আমি নিচ্ছি।
দেখো মাল তো ভালো আনন্দে আছে, মুখটা দেখেছো পুরো যেন হুতুর কুতকুতির বাচ্চা। একটা 40 বছর মহিলা দিচ্ছে আর ও শুধু নিচ্ছে। স্যার ওখানে কি হচ্ছে?
ওই একই ব্যাপার, আমি দিচ্ছি।
মানে হ্যাঁ,
আর আমি নিচ্ছি।
কি অবস্থা দেখো, একটা 70 বছর লোক চোখের উপর সানগ্লাস লাগিয়ে কার্তিক সেজে শুধু দিচ্ছে আর ওই কালো বলটা শুধু নিচ্ছে। এ কি ধরনের ইন্টারভিউ হচ্ছে ম্যাডাম?
কি?
তোমাদের ইন্টারভিউ না যা স্টাইল দেখে মতো তোমরা বই পড়ে পাস করনি, বইয়ের পাতা ছিঁড়ে পাস করেছো।
হ্যাঁ, You shut up.
যদি হয় এ বুনল ও ম্যাডাম, আর তুমি তো বাঘাতে তুল কাটা খাই নুনের ছিটা দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
কি কি? You
যদি হয় এ তৃণমূল, যদি হয় এ তৃণমূল, তুমি তোমার হাতে তুল, কাটা ঘাই মনের চিতা দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
এই সামান্য নাইট গার্ডে বড় বড় কথা বলছিস, তোর হয়তো জানা নেই এই খেলার মাঠটা আমার, অথবা আমি কাকে নিয়ে খেলবো না খেলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়,
ও স্যার, ওই কচি বাছুর পালে গেছে, বোঝে না এ গাই।
এই উল্টো পাল্টা কথা একদম বলবি না।
দাদা দাদা ও চিনবে কি করে? ভারতবর্ষ যখন স্বাধীন হয়, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই, আর ওই মেয়েটা নিজের যৌবনটাকে বিক্রি করে দেহটাকে পুড়িয়ে করছে ছাই।
Don't care করে চলি, পাই না আমি ভয়।
ম্যাডাম অফিস ঘরে ইচ্ছে মতো করো না এনজয়।
এই তাতে তোর কি?
তা তোমরা কেয়ার করবে কি করে? তোমরা তো সব উল্টো চলো তো, সোজা পথ পড়ে পায়, সোজা পথে কেউ চলে না, আর বাঁকা পথে জ্যাম হরদম, জমজমাট ভিড় কমে না। তোমরা তো সব জমাটি বেঁধে বসে আছো।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়।
কচি বাছুর পালে গেছে, বোঝে না এ গাই।
Don't care করে চলি, পাই না আমি ভয়।
অফিস ঘরে ইচ্ছে মতো করো না এনজয়। আদর করে ভুমরা তোমায় ফুটিয়ে দিল, আদর করে ভুমরা তোমায় ফুটিয়ে দিল।
তো চাকরিটা আমি খেয়ে নিতে পারি।
দুনিয়াটা লুটবো আমি প্রেমের দাপটে।
দাদা এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে।
এই বাজে কথা একদম বলবি না।
বাজে কথা কিছু না, আগেকার দিনে দ্রৌপদীকে বাজি ধরেছিল কারা? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। আর এখনকার দিনে স্কুল কলেজের ছেলেমেয়েরা তাদের টাইম টাইম খাওয়া হোক আর না হোক, কোথায় বাজি ধরছে? হয় হোটেলে আর না হলে কফি হাউসে।
টপ দেখিয়ে লুটে খাবো করবো যে কুস্তি।
ম্যাডাম ওই স্যার ওই ফজলিয়া মেয়ের আটি চুষে পাচ্ছে যে মস্তি।
এই আবার সে উল্টো পাল্টা।
উল্টো পাল্টা কিছু না, এটা টাকার দুনিয়া। এখনকার দিনে বাচ্চা বাচ্চা ছেলেমেয়ের হাতে 2 টাকা 1 টাকায় সারছে না, হয় 10 টাকা 20 টাকা নাহলে 50 টাকা লোড দিতে হচ্ছে। যখন তারা একটু বড় হয়ে স্কুল কলেজে যাচ্ছে, প্রত্যেকটা বাবা মার কাছে একই দাবি করছে কি, একটা বড় দেখে ফোন কিনে দাও। যে তাদের ফোন কিনে দেওয়া হলো, তারা সেই ফোন চালিয়ে সারা রাত জেগে ভালো মন্দ জিনিস দেখছে, আর সকালবেলা শরীরটা দুর্বল করছে।
দুনিয়াটা লুটবো আমি প্রেমের দাপটে,
এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে,
টপ দেখিয়ে লুটে খাবো করবো যে কুস্তি।
ফজলিয়া মেয়ের আটি চুষে পাচ্ছে যে মস্তি। বিচিত্র কয় সমাজ তারে ভাঙছে না তো, বিচিত্র কয় সমাজ তারে ভাঙছে না তো।
You shut up!
কাটা ঘাই নুনের ছিটে দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
এই তখন তোকে বড় বড় কথা বলছিস, তোকে কি করতে পার জানিস?
হ্যাঁ, আরে রেগে যাচ্ছ কেন?
I say get out, get out.
আরে ও ম্যাডাম রেগে যাচ্ছ কেন? আরে রেগে যাচ্ছ কেন?
ছি ম্যাডাম ছি, আপনারা আমাদেরকে এখানে ডাকছেন চাকরি দেওয়ার লোভে, আর ডেকে এইভাবে অপমান করছেন। আর এক মুহূর্ত আমি এখানে থাকবো না। I hate you, I hate you, I hate you.
বা ম্যাডাম, সুন্দর তোমাদের ব্যবহার, সুন্দর তোমাদের মনুষ্যত্ব, সুন্দর তোমাদের বিবেক। তোমরা তো সমাজের অর্থশালী, প্রভাবশালী, ধনীশালী ব্যক্তি, তাহলে আমাদের মতো সাধারণ ঘরের ছেলেমেয়েদের জীবনটাকে কেন এইভাবে শেষ করে দিচ্ছে? রাতারাতি 10-20 তলা ফ্ল্যাট ভাড়ায় নিয়ে আমাদেরকে চাকরি দেওয়ার নাম করে আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা কেন আত্মসাৎ করছেন? বলতে পারেন সমাজের বুকে এরকম খেলা আর কতদিন চালিয়ে যাবেন? তাই আপনাদের ব্যবহার দেখে আমার যে বড় ঘৃণা হচ্ছে ম্যাডাম।
এই, এটা কি
ওটা আমার ডিগ্রি।
ডিগ্রি?
হ্যাঁ, কারণ কলেজে যখন প্রথম স্থান অধিকার করি, স্বয়ং প্রিন্সিপাল ওটা আমাকে দিয়েছিল। আমার বাবা মায়েরও স্বপ্ন ছিল আমি সরকারি উচ্চপদস্থ অফিসার হব, কিন্তু জানি না বিধাতা কপালে কি লিখে রেখেছে ম্যাডাম। তাই তো সামান্য নাইট গার্ড হয়ে আমি আপনাদের সম্মুখে এসেছি। কেন জানেন? শুধু আপনাদের মতো মানুষদের হাতে আমার বাবা মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে পারেনি বলে। আপনাদের মতো মানুষ আছে, মনুষ্যত্ব নেই, বিবেক আছে, বিবেকত্ব নেই, শিক্ষক আছে, শিক্ষা নেই, বিদ্যালয় আছে, ছাত্র নেই। আমাদের দেশ স্বাধীন, আমরা সবাই জানি, কিন্তু আমি বলি না, আমাদের দেশ এখনো পরাধীন। নার্স ডাক্তার কাছে পরাধীন, চাকর মনিবের কাছে পরাধীন, আমি আপনাদের কাছে পরাধীন। ধিক্কার, ধিক্কার জানাই সমাজকে, ধিক্কার জানাই সমাজে আপনাদের মতো প্রতিটা মানুষদেরকে। কেন জানেন? আমি আপনাদের কাছে হেরে গেছি ম্যাডাম, আমি আপনাদের কাছে হেরে গেছি ম্যাডাম, আমি যে আপনাদের কাছে হেরে গেছি।
না।
লাঞ্ছনা, শুধু লাঞ্ছনা, সচনে কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, সচনে কটু গঞ্জনা, দিন রাত সয়ে সয়ে যখন সারাটা গায়ে আগুন জ্বলে। ম্যাডাম, ও ম্যাডাম, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি ভুললি তাকি মা গো, সে কি তুমি, সে কি তুমি মা গো, সে কি তুমি?